এদিকে যারা পেড কলের থ্রুতে আমার সঙ্গে কথা বলেছে, তাদের সঙ্গে কথা হওয়াকালীন তারা যে প্রশ্নটা আমাকে ছুড়ে দিয়েছে সেটি হচ্ছে যে দাদা, ব্রেকআপের পরে এক্স ফিরে আসে এ বিষয়ের উপর ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, বাট প্রশ্ন হলো ব্রেকআপের পরে যদি এক্স অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যায় সেক্ষেত্রে কি এক্সের ফিরে আসার চান্স রয়েছে? এ বিষয়ের উপরেই কিন্তু আমাকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। আর যারা তোমরা আমার পুরনো চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তারা সকলেই জানো যে আমি সেই টপিককে নিয়েই ভিডিও বানাই যে টপিক কেন্দ্রিক আমাকে প্রশ্ন করা হয়ে থাকে। তো পেড কলের থ্রুতে যারা আমার সাথে কথা বলে তাদের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাকে বেশি করা হয়ে থাকে সেই প্রশ্নগুলোর ওপরেই কিন্তু আমি ভিডিও করি। অনুরূপভাবে আজকেও তোমাদের সামনে আমি এই বিষয়ের ওপরই কথা বলবো যে আফটার ব্রেকআপ যদি কোনো নতুন সম্পর্কের মাঝে এক্স জড়িয়ে পড়ে সেক্ষেত্রে এক্সের ফেরার চান্স আছে কি না। তো তোমাদের উদ্দেশ্যে বলি, যখন তুমি সে মানুষটার সঙ্গে প্রথমে সম্পর্কে যুক্ত হয়েছিলে সেই প্রাথমিক অবস্থায় সে মানুষটা তোমাকে যে পরিমাণ ভালোবেসেছিল সে পরিমাণ ভালো সময়ের সঙ্গে সঙ্গে সে তোমাকে বাসেনি, যার কারণেই কিন্তু আজ সে তোমার এক্সে রূপান্তরিত হয়েছে। বাট তুমি কিন্তু তাকে একই রকম ভালো আগেও বেসেছো, এখনও বাসছো। তো সম্পর্কের প্রাথমিক পর্যায়ে সে তোমাকে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, যে ব্যবহারগুলো তোমার সঙ্গে করেছিল, যেভাবে তোমাকে ভালোবেসেছিল, তার সে সমস্ত ভালোবাসাগুলো দেখার পরে তোমার কখনো মনে হয়েছিল যে সে মানুষটা কোনো একটা সময় তোমাকে ছেড়ে চলে যেতে পারে? নিশ্চয়ই না। কেননা সে মানুষটাও তোমাকে প্রচণ্ড ভালোবেসেছিল, সে মানুষটাও তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে জীবনের কঠিনতম সময়ে সে তোমার হাতটিকে এভাবেই ধরে রাখবে, যতই না প্রবলেম আসুক তোমাদের সম্পর্কে, তারপরেও কিন্তু সে মানুষটা তোমাকে ছেড়ে যাবে না। বাট সে মানুষটাই কিন্তু তার সেই বলা কথাগুলোর উপর নিজেকে স্থির রাখতে পারেনি, আজ সে মানুষটা তোমার এক্সে রূপান্তরিত হয়েছে। এবার কথা হচ্ছে সে মানুষটার সঙ্গে সম্পর্ক ভালো থাকাকালীন তুমি সে মানুষটাকে কীরূপ ভালোবেসেছিলে? আমার বিশ্বাস তুমি সে মানুষটাকে প্রচণ্ড ভালোবেসেছিলে, কেননা প্রচণ্ড ভালো যদি নাই বাসবে তবে আজও সে মানুষটিকে ফিরে পাওয়ার জন্য তোমরা আমাকে এই প্রশ্নগুলো করতে না, আমার এই ভিডিওটিকে দেখতে না। তো যখন সম্পর্কের প্রাথমিক অবস্থায় সে মানুষ তার ভালোবাসা দেখে তোমাদের মনে এই বিশ্বাসটা দিয়েও হয়েছিল যে সে মানুষটা কখনো আমাদেরকে ছেড়ে যাবে না, আজ সে মানুষটা সে কথাকে ভেঙে তোমাকে মাঝপথে একাকী ফেলে চলে গেছে। এবার আমাকে একটা কথা বলো, আজ সে মানুষটা নতুন সম্পর্কে জড়িয়েছে, সেই নতুন সম্পর্কটার ক্ষেত্রেও যে এইরকম সিচুয়েশনটা আসবে না এই গ্যারেন্টি তুমি দিতে পারবে? যে মানুষটা তোমাকে এত ভালোবেসেছিল, যে মানুষটা তোমাকে এত প্রতিশ্রুতি দিয়েছিল, সে মানুষটা তোমার মতো একজন পার্সনকে যে তাকে প্রচণ্ড ভালোবাসে, যার জন্য সে সব করেছে, তাকে ছেড়ে চলে গেছে। সে নতুন সম্পর্কে যাওয়ার পরেও সেই নতুন মানুষটা কি তার কাছে পুরনো হবে না? সে নতুন মানুষটাকে যে ছেড়ে সে অন্য কারো কাছে যাবে না বা তোমার কাছে ফিরবে না, এ গ্যারেন্টি তুমি দিতে পারবে? দেখো বন্ধুরা, লজিক্যালি আমি তোমাদেরকে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে মানুষটিকে তুমি এত ভালোবেসেছো, যার জন্য তুমি এত কিছু করেছো, তোমার এই সমস্ত করাগুলো যে সম্পূর্ণই ব্যর্থ হবে তা কিন্তু না। মাথায় রেখো, তার প্রতি তোমার যে ভালোবাসা, সে ভালোবাসাকে তুমি যেভাবে তার কাছে প্রেজেন্ট করেছো, তোমার এই প্রেজেন্টেশনের ফলে তোমার মনে কি এই আত্মবিশ্বাসটা নাই যে সে মানুষটা কোনো একটা সময় আমার কথা ভাবতে বাধ্য হবে? আমি গ্যারেন্টি দিয়ে বললাম অবশ্যই আছে। আছে বলেই কিন্তু আজও তোমার মনের কোনো না কোনো অংশে এখনও অল্প একটু হলেও আশার আলো রয়েছে যে সে মানুষটা হয়তো আমার লাইফে ফিরে আসতে পারে। এখানে একটা কন্ডিশন আছে, যদি সম্পর্কের মাঝে থাকাকালীন তোমার দ্বারা সে মানুষটা কষ্ট পেয়ে থাকে, যন্ত্রণা পেয়ে থাকে, বরাবরই সে মানুষটাই তোমাকে ভালোবেসেছে, তুমি সে মানুষটার ভালোবাসার মূল্য সেভাবে দাওনি যেভাবে সে আশা করেছিল, আজ সে মানুষটা তোমার লাইফ থেকে চলে যাওয়ার পরে সে মানুষটার অস্তিত্বকে তুমি অনুভব করছো, এমনটা যদি হয়ে থাকে তবে কিন্তু সে মানুষগুলোর তোমাদের লাইফে ফেরার চান্স খুবই কম। এবং আমি এটা বিশ্বাস করি যে তোমাদের মধ্যে খুবই কম সংখ্যক পার্সন রয়েছে যারা সম্পর্কে থাকাকালীন সে মানুষগুলোকে কষ্ট দিয়েছো। আর এটুকু আমার মনে দৃঢ় বিশ্বাস রয়েছে, যারা এরকম টাইপের হয়ে থাকো, যারা কষ্ট দিয়েছো, সে মানুষগুলোর কাছ থেকে শুধু ভালোবাসা পেয়েছো বা তাদেরকে ভালোবাসা দেওনি, তারা কখনো এটা আশা করো না যে এক্স ফিরে আসবে। বাট অনেকে থাকে যারা দোষ করার পরও নিজের দোষগুলোকে বুঝতে পারে না, দেন তারা আশা করে এক্স ফিরে আসবে। যদি তোমরা সে মানুষগুলোকে কষ্ট দিয়ে থাকো, যন্ত্রণা দিয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো এক্সের ফিরে আসার চান্স খুবই কম। বাট আমি এটা বিশ্বাস করি তোমার দ্বারা সে মানুষটি কষ্ট পায়নি, তুমি সে মানুষটিকে প্রচণ্ড ভালোবেসেছো, সে মানুষটির জন্য অনেক কিছু উজাড় করে দিয়েছো, তারপরও সে মানুষটা কোনো একটা সময় তোমাকে ছেড়ে চলে গিয়েছে। কেননা সে হয়তো এটা ভেবেছে যে তোমার থেকেও বেটার কাউকে পেতে পারে। মানুষের একটা স্বভাব, মানুষ যখন কারোর কাছ থেকে প্রচণ্ড ভালোবাসা পায় সে মতো অবস্থায় সে এটা আশা করে এর থেকেও হয়তো আমি ভালো কাউকে পেতে পারি, কেননা এ মানুষটা আমাকে এত ভালোবাসছে, হয়তো আমি খুবই একজন ভ্যালুয়েবল পারসন, খুবই একজন সুন্দরী, ছেলেরা হলে খুবই একজন পারফেক্ট পারসন, যার জন্য সে অন্য কারো কাছ থেকে বেশি ভালোবাসা পাওয়ার লোভে মাঝপথে একাকী ছেড়ে চলে যায়। বাট মাথায় রাখবে যে মানুষটার কাছে সে গেছে, সে মানুষটাও কিন্তু একটা সময় তোমার মতোই পুরনো হবে। সে মানুষটার মাঝে অনেক দোষ, ত্রুটি, ভুল, খুঁত সব কিছুই কিন্তু থাকবে, যার দ্বারা তোমার এক্স তার কাছ থেকেও কষ্ট পাবে, যন্ত্রণা পাবে। আর সে যন্ত্রণা পাওয়াকালীন সে মানুষটা কিন্তু তোমার কথায় ভাববে, কেননা তুমি তাকে যে পরিমাণ ভালোবেসেছো, তুমি তাকে যে পরিমাণ কেয়ার করেছো, তোমার মতো কেয়ার, তোমার মতো ভালোবাসা তাকে অন্য কেউ দিতে পারবে না। এ বিষয়ে আমি সম্পূর্ণরূপে আশাবাদী এবং তোমরাও যারা ভিডিওটি এখন অবধি দেখছো তারাও জানো যে তোমাদের মতো ভালো তাকে কেউ বাসতে পারবে না। এখানে তোমাদেরকে যেটা করতে হবে, শুধু হাতের উপর হাত দিয়ে বসে থেকে সেই মানুষটার পথ চেয়ে থাকলে কিন্তু হবে না, কান্নাকাটি করে সময়কে নষ্ট করলে হবে না। অনেকে রয়েছে যারা এক্সকে ফেরানোর জন্য নিজেদের জীবনকে থমকিয়ে সমস্ত কাজকর্মকে ছেড়ে ঘরের এক কোনায় বসে থাকে, কান্নাকাটি করে, মানুষের সঙ্গে মেশে না, বন্ধুবান্ধবদের সঙ্গে সময় স্পেন্ড করে না। এই কাজগুলো কিন্তু করবে না। এই কাজগুলো করার ফলে তোমার ভালোবাসার মানুষটা বুঝে ফেলবে যে তুমি তাকে এখনও প্রচণ্ড ভালোবাসো, তুমি তার প্রতি কতটা দুর্বল। আর ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ইমোশনালি যন্ত্রণা দেওয়াটা কিন্তু একটা আনন্দকর বিষয়, ইচ্ছাকৃত না, সামনেকার মানুষটাকে ইমোশনালি পেন দিয়ে আমরা একটা আলাদা রকমের সুখ পেয়ে থাকি। তো সে কিন্তু তোমাকে ইমোশনালি পেন দেবে যখন সে বুঝতে পারবে যে তুমি সে জায়গাতেই পড়ে রয়েছো যেখান থেকে সে তোমাকে ছেড়ে চলে এসেছে। তাই তোমাকে তোমার তরফ থেকে নিজেকে একটু শক্ত করতে হবে, হাসি খুশি থাকতে হবে, হ্যাপি থাকতে হবে এবং নিজের লাইফে ভালো কিছু করে দেখানোর চেষ্টা করতে হবে, যার ফলে তোমার এক্স এটা রিয়েলাইজ করতে পারে যে সে মানুষটা তার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে আসার পরও তার ভালোবাসার মানুষটা নিজ লাইফে স্বতঃস্ফূর্তভাবে সামনে এগোতে শুরু করেছে, যেটা সে কখনো আশা করেনি। কেন সে এ ভাবনা নিয়ে তোমার লাইফ থেকে ফিরে চলে এসেছে যে আমি যে কোনো সময় তোমার লাইফে চাইলেই যেতে পারি, কেননা তুমি আমাকে প্রচণ্ড ভালোবাসো। তো তার মনের এই ভ্রমটাকে দূর করার জন্য তোমাকে হ্যাপি থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, তোমাকে তোমার জীবনের পথে উন্নত করার চেষ্টা করতে হবে, যার ফলে কিন্তু সে মানুষটা তোমার লাইফে ফিরে আসার পথটা আরও সুগম হবে, তাড়াতাড়ি হবে। জাস্ট এরকম করে তুমি ভাবো যে তুমি কাউকে ভালোবাসতে, ভালোবাসাকালীন সে মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবেসেছিল, হঠাৎই তোমার কোনো না কোনো দিক দিয়ে মনে হয়েছে যে তুমি একজন ভ্যালুয়েবল পারসন, তুমি তার থেকেও বেটার কাউকে ডিজার্ভ করো, দেন সে মানুষটাকে অকারণীয় ছেড়ে চলে গিয়েছো, যেভাবে এখন সে তোমাকে ছেড়ে চলে গেছে। দেন সে মানুষটা তোমাকে ফেরানোর জন্য কান্নাকাটি করেছে, তার কথাতে তুমি কান দেওনি, তুমি নিজেকে বিশাল কিছু মনে করছো, তুমিও আস্তে আস্তে একটা নতুন কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছো। এবার নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার পরে সেই নতুন মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তুমি খুবই হ্যাপি হও, তোমার পুরনো ভালোবাসার মানুষটার কথা তোমার মনেই পড়ে না, বাট মাথায় রাখবে সেই নতুন মানুষটাও কিন্তু একটা সময় তোমার লাইফে পুরনো হয়েছে, পুরনো হওয়াকালীন সে মানুষটার মাঝে অনেক দোষ ত্রুটি খুঁত অনেক কিছু তুমি পেয়েছো। দেন সে মানুষটাকে আস্তে আস্তে যখন ভালো করে বুঝেছো, বুঝার পরে তুমি বুঝতে পেরেছো বা রিয়েলাইজ করেছো যে তোমার পুরনো ভালোবাসার মানুষটাই তোমার জন্য বেটার ছিল, কেননা সে তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, নতুন মানুষটিও ভালোবাসে, বাট তার সঙ্গে কম্পেয়ার করে, I mean পুরনো মানুষটার সঙ্গে কম্পেয়ার করে সে পুরনোর থেকে অনেকটাই কম। এভাবে কিন্তু একটা সময় পর তুমি রিয়েলাইজ করবে যে আমি পুরনো মানুষটাকে ছেড়ে এসে ভুল করেছি, কেননা সেই আমার জন্য বেটার ছিল। তোমার ক্ষেত্রে যদি এমনটা হয়ে থাকে, তবে তোমার এক্স নতুন কোনো সম্পর্কে জড়িয়ে গেলে তার ক্ষেত্রে এমনটা হবে না কেন বলো? আসল কথাটা কি জানো, কম্প্যারিজম আমাদের লাইফে না আসাকালীন, কম্পেয়ার না করাকালীন আমরা অনুভবই করি না যে আমাদের লাইফে কে বেটার। সো নতুন কেউ আসলে পরে টেনশন করো না, কম্পেয়ার করে তুমি কিন্তু বেটার হবে। যেমন দিনের পাশে রাত্রি আছে বলেই কিন্তু আমরা দিনের মূল্যকে বুঝতে পারি, তেতোর পাশে মিষ্টি আছে বলেই কিন্তু মিষ্টিকে আমরা এতটা ভালোবাসি। একজন গুড বয়কে গুড বয় তখনই বলে থাকি তার পাশে যখন ব্যাড বয় রয়েছে। শুভশক্তি, ঈশ্বর বলো, আল্লাহ বলো, তাদেরকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি, পবিত্রতার সঙ্গে পুজো করি।
কেন জানো? তার পাশে অশুভ শক্তি, অসুর সমতুল্য শক্তি রয়েছে বলেই কিন্তু আমরা শুভ শক্তিকে এতটা রেসপেক্ট করি। তো এই যে প্রত্যেকটা বিষয়ের পাশেই কিন্তু একটা কম্প্যারিজম বিষয়টা থেকে যায়। এসব কম্প্যারিজমের ফলেই কিন্তু আমরা শুভ শক্তিকে রেসপেক্ট করে থাকি, ভালোকে ভালো বলে থাকি, দিনকে এতটা মূল্য দিয়ে থাকি, মিষ্টিকে এতটা প্রায়োরিটি দিয়ে থাকি। অনুরূপভাবে তুমি সে মানুষটার কাছে কতটা ভ্যালুয়েবল সে বিষয়টা তখনই প্রমাণিত হবে যখন সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে নতুন কোনো সম্পর্কের মাঝে যুক্ত হয়ে সেই নতুন মানুষটা পুরনো হয়ে যাওয়াকালীন সে মানুষটার দ্বারা যন্ত্রণা পাবে, কষ্ট পাবে, সে মানুষ তার সঙ্গে তোমাকে কম্পেয়ার করবে, তখনই সে রিয়েলাইজ করবে যে তুমি তার লাইফে পারফেক্ট পার্সন ছিলে, তুমি তার লাইফে এমন একজন ছিলে যে তাকে প্রচণ্ড ভালোবেসেছিল, তোমার মতো ভালো তাকে কেউ বাসতে পারেনি। এই বিষয়টা সে অনুভব করবে, তখন সে মানুষটা তোমার লাইফে ফিরে আসতে বাধ্য হবে। আর আমি বিশ্বাস করি তুমি পারফেক্ট, কেননা তুমি সে মানুষটাকে প্রচণ্ড ভালোবেসেছিলে। এবং পারফেক্ট শব্দটা কিন্তু এখানে সে অর্থে ব্যবহার করছি না যে একটা মানুষ সব দিক থেকে পারফেক্ট হয়, কেউ সব দিক থেকে পারফেক্ট হয় না। পারফেক্ট অর্থে সে মানুষটিকে ভালোবাসার জন্য যা যা করণীয় তুমি সব কিছুই করেছিলে। ভালোবাসার সম্পর্কে আমি তোমাকে এই হিসাবেই পারফেক্ট বলছি। সো তুমি পারফেক্ট, তোমার কাছে তাকে ফিরে আসতে হবে এবং তোমার এই মূল্যকে বোঝার জন্য সে নতুন কোনো সম্পর্কে গেছে, তাকে যেতে দাও, চিন্তা করো না। তোমার নিজের প্রতি আত্মবিশ্বাসকে ধরে রেখো, নিজের ওপরে একটু কাজ করো, কান্নাকাটি করে সে মানুষটার পথ চেয়ে বসে থেকো না। আর সময়ের সঙ্গে সঙ্গে সবাই পুরনো হবে, সবার মধ্যেই দোষ ত্রুটিতে পরিপূর্ণ। সেই দোষ ত্রুটি দ্বারা সেই মানুষটা যন্ত্রণা পাক, কষ্ট পাক, আমি গ্যারেন্টি দিচ্ছি সে মানুষটা তোমার লাইফে ফিরবে যদি তুমি পারফেক্ট হয়ে থাকো। তোমার দ্বারা বড় কোনো ভুল হয়ে থাকলে তবে কিন্তু ফেরার আশা কম, কথাটাকে মনে রাখবে। ভিডিও এই অবধি। কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট তুলে ধরো। আর আরেকটা কথা না বলেই না, সেটা হচ্ছে আমি আমার পুরনো দুটো চ্যানেলে আর ভিডিও আপলোড করি না, নতুন চ্যানেলে এই সমস্ত ভিডিও দিতে শুরু করেছি। সো আমরা পুরনো চ্যানেলের সমস্ত সদস্যকে আমার এই নতুন পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই।